Kanyakumari station থেকে পনেরো কিলোমিটার পথ আসলাম আমাদের জার্নির প্রথম স্টপেজ। আর কন্যাকুমারীর যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। তো এটা হচ্ছে আমাদের কোচ বি টু, আর আজকে আমাদের সিট নাম্বার হচ্ছে সাইড লোয়ার একাত্তর আর বাহাত্তর, দুটোই আমাদের সিট। Bye bye Kanyakumari. আর এখানে দেখো সব নারকেল গাছ, নারকেল গাছ আর নারকেল গাছ, নারকেল গাছের গোডাউন বলতে পারো। এখানে ভাত নিয়েছি, আর এটার মধ্যে হচ্ছে কাবলি ছোলা, আর এটা ভেজ ডাল, আর দিয়েছে তোমার স্যালাড। আর মাদুরাইয়ের রানী হচ্ছে ভগবান মীনাক্ষী। আর মাদুরাই বেসিক্যালি মীনাক্ষী টেম্পলের জন্য খুব বিখ্যাত। এই হচ্ছে আমাদের দেশের পতাকা, আর এটাই হচ্ছে রিটায়ারিং রুমের অফিস। আর এখানে বিভিন্ন রুমের দেখো চার্ট লেখা রয়েছে, ডবল বেড রয়েছে, আর এখানে ফ্যান রয়েছে। আর চেন্নাই এগমোর স্টেশনটাকে বাইরে থেকে অনেকটা দুর্গর মতন দেখতে লাগে। আমি আছি এখন বর্তমানে কন্যাকুমারী স্টেশনে, আর আজকের ট্রেন জার্নিটা হবে এই কন্যাকুমারী থেকে চেন্নাই এগমোর পর্যন্ত। কন্যাকুমারী থেকে যে ট্রেনটি করে আমি চেন্নাই এগমোর যাব তার ট্রেন নাম্বার হচ্ছে one two six three four Chennai Egmore superfast express. আর কন্যাকুমারী থেকে চেন্নাই এগমোর পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে সাতশো উনচল্লিশ কিলোমিটার। আর এই সাতশো উনচল্লিশ কিলোমিটার কভার করতে আমাদের ট্রেনটির সময় লাগবে বারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতন। আর কন্যাকুমারী থেকে এই ট্রেনটি আমাদের ছাড়ার সময় হচ্ছে সন্ধ্যে ছটা নাগাদ, আর আমাদের এই ট্রেনটা কালকে সকাল ছটা পঁয়ত্রিশ নাগাদ চেন্নাই এগমোর স্টেশনে পৌঁছে দেবে। আর আমি যেহেতু এখন কন্যাকুমারী স্টেশনে আছি, তাই কন্যাকুমারী স্টেশন সম্পর্কে যদি তোমাদের বলি, তো এই স্টেশন কোড হচ্ছে সিএপিই, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তিরুবনন্তপুরম, টোটাল ছখানা প্ল্যাটফর্ম আছে। আর কন্যাকুমারী হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী জেলার জাতীয় সড়ক চুয়াল্লিশের কাছে অবস্থিত একটা রেলওয়ে স্টেশন। আর কন্যাকুমারী নামটা বেসিক্যালি দেবী ভগবতীর আম্বান নামে রাখা হয়েছে, আর এখানে একটা কন্যাকুমারী নামে একটা টেম্পেলও আছে। আর কন্যাকুমারীতে তোমরা পেয়ে যাবে তিনটে সাগরের মিলনস্থল, আর সেই তিনটে সাগর হচ্ছে আরব সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর। আর সেই মিলনস্থলটা দেখতে হলে তোমরা এই স্টেশন থেকে দু থেকে তিন কিলোমিটার গেলেই সেই মিলনস্থলটা দেখতে পাবে। আর কন্যাকুমারীর যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল, যেখানে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মীয় সম্মেলন যাওয়ার আগে তিন দিন সেই রকে বসে ধ্যান করেছিল। আর রিসেন্ট কন্যাকুমারীতে যেটি পর্যটনের জন্য আরও একটি আকর্ষণ জিনিস বানিয়েছে সেটা হচ্ছে বিবেকানন্দ রকের একেবারে ঠিক পাশে তামিল কবি তিরুভাল্লুবারের একটা স্ট্যাচু বানিয়েছে। আর তোমরা সেই বিবেকানন্দ রক থেকে খুব সহজে একটা ব্রিজ বানিয়েছে, কাচের ব্রিজ। তোমরা যখন যাবে বিবেকানন্দ রক থেকে সেই তিরুভাল্লুবারের স্ট্যাচুটা দেখতে, তোমরা দেখবে একটা কাচের ব্রিজ বানিয়েছে। সে কাচের ব্রিজের ওপর দিয়ে তোমরা হেঁটে যাবে আর নিচে দেখবে হচ্ছে সমুদ্রের ঢেউ। খুব খুব সুন্দর দৃশ্য। আর তোমরা যদি চাও আমার সেই বিবেকানন্দ রকের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর আমাদের ট্রেন কন্যাকুমারী স্টেশনে দিয়ে দিয়েছে। আর আমাদের আজকে কোচ নাম্বার হচ্ছে বি টু। চলো আমাদের কোচে গিয়ে আমার সিট নাম্বারটা তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কোচ বি টু। আর আজকে আমাদের সিট নাম্বার হচ্ছে সাইড লোয়ার একাত্তর আর বাহাত্তর, দুটোই আমাদের সিট। তার কারণ আমি আর আমার দিদি জার্নি করব এই কন্যাকুমারী থেকে পুরো চেন্নাই এগমোর পর্যন্ত। আর এখানে সিটগুলো দেখো বেশ কিন্তু কমফোর্টেবল, থার্ড এসির সিট মানে লাগছে টু এসির মতন, বেশ একটা কমফোর্টেবল সিট। কিন্তু একটা জিনিস যেটা খারাপ, দেখো গেটের পাশে পড়েছে, সারাক্ষণ শুধু দরজার খোলার আওয়াজ হবে আর ঘুম আর সেরকম ভালোভাবে হবে না। কিছু করার নেই, বারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতন জার্নি। আজকে সন্ধে ছাড়বে আমাদের ট্রেনটা, কালকে আমরা সকালবেলা চেন্নাই এগমোরে পৌঁছে যাবো। তো ট্রেনটা আমাদের ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। একেবারে অন টাইমে আমাদের ট্রেনটি ছেড়ে দিল হচ্ছে কন্যাকুমারী স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে নাগেরকয়েল। তো নাগেরকয়েল স্টেশনটা আসলে আমি তোমাদের নাগেরকয়েল স্টেশনটাকে দেখিয়ে দেবো। Bye bye Kanyakumari. আমি কন্যাকুমারীতে টোটাল দুদিন ছিলাম। আর এসছি হচ্ছে ডিব্রুগড় থেকে কন্যাকুমারী ট্রেন জার্নি করে, ভারতবর্ষের সব থেকে লম্বা রুটের ট্রেন জার্নি বিবেক এক্সপ্রেস। আর তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভারতবর্ষের সব থেকে লম্বা রুটের ট্রেন জার্নি ব্লগটা দেখতে পারো। আমরা জাস্ট এখন কন্যাকুমারী স্টেশন থেকে ডিপার্চার করছি। আর এরপরে আমাদের ট্রেনটির স্টপেজ হচ্ছে নাগেরকয়েল জংশন। তো নাগেরকয়েল জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের নাগেরকয়েল স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর এখানে দেখো সব নারকেল গাছ, নারকেল গাছ আর নারকেল গাছ, নারকেল গাছের গোডাউন বলতে পারো। দেখো কত বড় বড় বাগান নারকেল গাছের। আচ্ছা, তোমরা যদি কন্যাকুমারী থেকে চেন্নাই এগমোর পর্যন্ত এই চেন্নাই এগমোর সুপারফাস্ট এক্সপ্রেসের ট্রেন জার্নি করতে চাও, তাহলে তোমাদের ভাড়া কত পড়বে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, স্লিপারে যদি জার্নি করো তাহলে পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা, থার্ড ইকোনমিতে জার্নি করলে পড়বে হাজার পঁয়তাল্লিশ টাকা, থার্ড এসিতে জার্নি করলে তোমার পড়বে এগারোশো তিরিশ টাকা, আর টু এসিতে জার্নি করলে পড়বে পনেরোশো পঁচানব্বই টাকা, আর ফার্স্ট এসিতে জার্নি করলে পড়বে দু হাজার ছয়শো পঁচাত্তর টাকার মতন। তো এই ট্রেনে জেনারেল থেকে একেবারে ফার্স্ট এসি সব কিছুই তোমরা পেয়ে যাবে। আর আমাদের ট্রেনটা দেখো কার্ভ নিচ্ছে, খুব সুন্দর দেখো কার্ভটা নিচ্ছে।
Kanyakumari station থেকে পনেরো কিলোমিটার পথ আসলাম আমাদের জার্নির প্রথম স্টপেজ নাগেরকয়েল জংশনে। আর এই স্টেশন কোড হচ্ছে এনসিজে, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তিরুবনন্তপুরম। টোটাল ছখানা প্ল্যাটফর্ম আছে। আর নাগেরকয়েল হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী জেলার একটা স্টেশন। আর এই নাগেরকয়েল থেকে অনেক দূরপাল্লার ট্রেন ছাড়ে, যেমন বেশ কিছু ট্রেন তোমার কন্যাকুমারী থেকে ছাড়ে না, কিন্তু নাগেরকয়েল থেকে ছাড়ে। আর আমি যদি কন্যাকুমারী থেকে ডাইরেক্ট চেন্নাই যেতে চাই তাহলে একখানা ট্রেন পাবো, আর নাগেরকয়েল থেকে কিন্তু আমি এভেলেবেল ট্রেন পেয়ে যাবো হচ্ছে চেন্নাই যাওয়ার জন্য। আর আমার পেছনে দেখতে পাচ্ছ দেশের পতাকা উঠছে। আর দেখো এ হচ্ছে নাগেরকয়েল জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের এই ট্রেনটি এখানে মাত্র পাঁচ মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি নাগেরকয়েল জংশন স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে ভাল্লিউর। তো ভাল্লিউর স্টেশনটা আসলে আমি তোমাদের ভাল্লিউর স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর নাগেরকয়েল ছাড়ার পরেই কিন্তু দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। দেখো কত বড় বড় পাখা, এগুলোর সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়, হাওয়ায় ঘোরে আর তারপরে এগুলোর সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়, তারপরে আশেপাশের পুরো সিটিতে বিদ্যুৎ প্রোভাইড করে। আর আমরা ঢুকছি এখন ভাল্লিউর স্টেশনের দিকে, দেখো ঘুরছে পাখাগুলো। কন্যাকুমারী স্টেশন থেকে ছেচল্লিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে ভাল্লিউর রেলওয়ে স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে ভিএলওয়াই, জোন হচ্ছে southern railway division Thiruvananthapuram. Total তিনখানা প্ল্যাটফর্ম আছে। আর ভাল্লিউর হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের তিরুনেলভেরি জেলার রাধাপুরম তালুকের একটা পঞ্চায়েত। আর এর পাশেই তোমরা পেয়ে যাবে সাত নম্বর জাতীয় সড়ক। আর ভাল্লিউর যে জায়গাটা আছে সেটা বেসিক্যালি দেবীর ভাল্লির নাম থেকে নামকরণ করা হয়েছে। তো দেখো এটাই হচ্ছে ভাল্লিউর রেলওয়ে স্টেশন।
আর এখানে আমাদের এই ট্রেনটির মাত্র দু মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি ভাল্লিউর স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তিরুনেলভেরি জংশন। তো তিরুনেলভেরি জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের তিরুনেলভেরি জংশন স্টেশনটাকে দেখিয়ে দেবো। কন্যাকুমারী স্টেশন থেকে উননব্বই কিলোমিটার পথ আসলাম তিরুনেলভেরি জংশন রেলওয়ে স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে টিইএন, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তোমার মাদুরাই। টোটাল পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। আর তিরুনেলভেরি হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের তিরুনেলভেরি জেলার একটা স্টেশন। আর এখানে একটা খুব জাগ্রত মন্দির আছে যার নাম হচ্ছে নেল্লা ইপ্পার মন্দির। আর এই স্টেশন থেকে তোমরা সেই মন্দিরে খুব সহজেই চলে যেতে পারবে। আর দেখো, এটাই হচ্ছে তিরুনেলভেরি জংশন রেলওয়ে স্টেশন। আর এই তিরুনেলভেরি জংশন রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনটির মাত্র পাঁচ মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি তিরুনেলভেরি জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে কভিলপাট্টি। তো কভিলপাট্টি স্টেশনটা আসলে আমি তোমাদের কভিলপাট্টি স্টেশনটাকে দেখিয়ে দেবো। ছেড়ে দিল আমাদের ট্রেনটি তিরুনেলভেরি জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর যেহেতু স্টেশন ছেড়ে গেছে তাই দরজাটা আটকিয়ে দিই। আর এখন যাই হচ্ছে আমার কোচে।
আর এখন খাবো হচ্ছে আমরা রাত্রের খাবার। আর রাত্রের খাবার আমরা আজকে কন্যাকুমারী থেকেই ডাইরেক্ট নিয়ে এসেছি, তার কারণ যেহেতু আমরা তামিলনাড়ু ডিস্ট্রিক্টে আছি, এখানকার বেশিরভাগ খাবারের মধ্যে টক দেয়, যেগুলো আমার বলতে গেলে একদমই ভালো লাগে না। একেবারে প্লেন নিরামিষ খাবার ওই কন্যাকুমারী থেকে নিয়ে এসেছি। তো তোমাদের যেটা বললাম যে কন্যাকুমারী থেকে আমরা ডাইরেক্ট খাবার নিয়ে উঠেছি। আর কি কি খাবার নিয়েছি দেখো, দেখি এটা এখানে ভাত নিয়েছি, আর এটার মধ্যে হচ্ছে কাবলি ছোলা, আর এটা ভেজ ডাল, আর দিয়েছে তোমার স্যালাড। আর অল্প এখান থেকে ভাত নিয়ে নিই, আর কাবলি ছোলা অল্প নিয়ে নিই। এবার খেয়ে দেখি যে খাবারটা কীরকম। হুম, বাড়ির খাবারের মতন একেবারে, সেই স্বাদ। কন্যাকুমারী স্টেশন থেকে একশো চুয়ান্ন কিলোমিটার পথ আসলাম কোভিলপাট্টি রেলওয়ে স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে সিবিপি, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে মাদুরাই। টোটাল তিনখানা প্ল্যাটফর্ম আছে। আর কোভিলপাট্টি হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের থুতুকুডি জেলার একটা স্টেশন এবং পৌরসভা এলাকা। আর এখানে একটা হকি খেলার স্টেডিয়ামও আছে। আর কোভিলপাট্টির মেন রোডের ওপর তিরিশ ফুট উঁচু পাথর কাটা একটা মন্দির আছে, যার নাম হচ্ছে ভেট্টু ভানকোয়েল। তো দেখো, এই হচ্ছে কোভিলপাট্টি রেলওয়ে স্টেশন। আর আমাদের এই ট্রেনটি এখানে মাত্র দু মিনিটে স্টপ ছেড়ে দিল আমাদের ট্রেনটি কোভিলপাট্টি রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে সাতুর। তো সাতুর স্টেশনটা আসলে আমি তোমাদের সাতুর স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর তোমাদের তো দেখালাম আমি কি কি খেয়েছি ওই কন্যাকুমারী থেকে, একেবারে খাবার নিয়ে এসেছি। যেটা বললাম যে এখানকার মানে ট্রেনের খাবার একদম জঘন্য, মানে ভালোই না। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু ঠান্ডা এক ফোঁটা নেই, নেই বললেই চলে। তো দেখো একটা টি শার্ট পরে আমি ব্লগ করছি, কোনো সমস্যা হচ্ছে না, তার কারণ এখানে ঠান্ডা নেই, তার কারণ পাশেই সমুদ্র রয়েছে না, আর চেন্নাই টেন্নাইয়ের দিকে ঠান্ডা পড়ে না। তো সাতুর স্টেশনটা আসলে আমি তোমাদের সাতুর স্টেশনটাকে দেখিয়ে দেবো।
কন্যাকুমারী স্টেশন থেকে একশো পঁচাত্তর কিলোমিটার পথ আসলাম হচ্ছে সাতুর, স্টেশন কোড হচ্ছে এসপিটি, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে মাদুরাই। টোটাল তিনখানা প্ল্যাটফর্ম আছে। আর সাতুর হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের বিরুধনগর জেলার ভাইপার নদীর তীরে অবস্থিত একটা স্টেশন। আর সাতুর এলাকায় তোমরা কালো মাটি দেখতে পেয়ে যাবে, যেটা চাষের জন্য খুব উপযুক্ত। আর এখন এই কালো মাটি বলতে গেলে খুব রেয়ার, খুব কম দেখা যায়। তাছাড়াও সাতুর বিখ্যাত হচ্ছে কাঁচামালের জন্য। এখান থেকে কাঁচামাল আশেপাশে এলাকায় তো ট্রান্সপোর্ট করাই হয়, তাছাড়াও এখান থেকে নাগেরকয়েল পর্যন্ত কাঁচামাল ট্রান্সপোর্ট করা হয়। তো দেখো, এ হচ্ছে সাতুর রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই ট্রেনটির মাত্র দু মিনিটে স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি সাতুর স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে বিরুধনগর জংশন। তো বিরুধনগর জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের বিরুধনগর জংশন স্টেশনটাকে দেখিয়ে দেবো। সাতুর। কন্যাকুমারী স্টেশন থেকে দুইশো দুই কিলোমিটার পথ আসলাম বিরুধনগর জংশন রেলওয়ে স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে ভিপিটি, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তোমার মাদুরাই। টোটাল চারখানা প্ল্যাটফর্ম আছে। আর বিরুধনগর হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের বিরুধনগর জেলার একটা স্টেশন। আর এখানে তোমরা স্কুল, কলেজ, বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং কালেক্টর অফিসও পেয়ে যাবে। আর বিরুধনগরে একটা বিখ্যাত মন্দির আছে, যার নাম হচ্ছে মারিয়াম্মান মন্দির। আর দেখো, এই হচ্ছে বিরুধনগর জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের এই ট্রেনটি এখানে মাত্র দু মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি বিরুধনগর জংশন থেকে। আর এরপরে আমাদের এই ট্রেনটির একটা গুরুত্বপূর্ণ স্টপেজ আসবে, সেটা হচ্ছে মাদুরাই জংশন। তো মাদুরাই স্টেশনটা আসলে আমি তোমাদের মাদুরাই স্টেশনটাকে দেখিয়ে দেবো।
কন্যাকুমারী স্টেশন থেকে দুইশো ছেচল্লিশ কিলোমিটার পথ আসলাম। আমাদের জার্নির একটা খুব গুরুত্বপূর্ণ স্টেশন, যার নাম হচ্ছে মাদুরাই জংশন। আর এই স্টেশন কোড হচ্ছে এম ডি ইউ, জোন হচ্ছে সাউথার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে মাদুরাই নিজে। মাদুরাইয়ে টোটাল সাতখানা প্ল্যাটফর্ম আছে। আর মাদুরাই হচ্ছে তামিলনাড়ু রাজ্যের মাদুরাই জেলার একটা স্টেশন। আর মাদুরাইয়ের রানী হচ্ছে ভগবান মীনাক্ষী। আর মাদুরাই বেসিক্যালি মীনাক্ষী টেম্পলের জন্য খুব বিখ্যাত। আর সেই মন্দিরটা তোমরা এই স্টেশন থেকে পায়ে হেঁটে চলে যেতে পারবে মাত্র দশ মিনিট। আর মাদুরাইকে বলা হয় হচ্ছে ঘুমহীন শহর, তার মানে এই শহরটা কখনো ঘুমায় না, সব সময় দিন এবং রাত যখনই তোমরা এই শহরে আসবে দেখবে কোনো না কোনো জায়গায় কাজ চলতেই থাকে। আর এখানকার স্থানীয় ভাষায় একে বলা হয় হচ্ছে থুঙ্গা নাগারাম, যার অর্থ হচ্ছে সদা জাগ্রত শহর। তো দেখো এ হচ্ছে মাদুরাই জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই ট্রেনটির মাত্র পাঁচ মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি মাদুরাই জংশন থেকে। আর এরপরে আমাদের এই ট্রেনটির অনেক কটা বড় বড় স্টেশনে স্টপেজ আছে, তবে সেগুলো অনেক রাত্রে ঢুকবে, তাই আমি তোমাদের দেখাতে পারবো না। এখন চলে যাই আমি সোজা ঘুমাতে। আর এই দেখো এই হচ্ছে মাদুরাই জংশন। দরজাটা আটকেই দিই, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আটকে দিই দরজাটা। হুম, আটকে গেছে, একটু টাইট ছিল দরজাটা। আর তোমাদের সাথে কথা বলবো হচ্ছে কালকে একেবারে চেন্নাই এগমোর স্টেশনে গিয়ে, যেখানে আমার ডেস্টিনেশন। তো এখন যাচ্ছি আমি হচ্ছে ঘুমোতে। তো আজকের জন্য গুড নাইট। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা।
Good morning everyone. Kanyakumari station থেকে সাতশো উনচল্লিশ কিলোমিটার পথ আসলাম চেন্নাই এগমোর রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে এম এস, জোন হচ্ছে তোমার সাউদার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে চেন্নাই। টোটাল এগারোখানা প্ল্যাটফর্ম আছে এবং পার ডে প্রায় তিন লাখেরও বেশি প্যাসেঞ্জার এই স্টেশনের ওপর দিয়ে যাতায়াত করে। আর প্রতিদিন এই চেন্নাই এগমোর স্টেশন থেকে সাতশো ষাটখানার মতন ট্রেন ডিপারচার হয়। আর চেন্নাই নামে টোটাল চারখানা টার্মিনাল বা স্টেশন আছে। একটা হচ্ছে চেন্নাই এগমোর, যেখানে আমি এখন আছি, সেকেন্ড হচ্ছে চেন্নাই সেন্ট্রাল, থার্ড হচ্ছে চেন্নাই বিচ এবং ফোর্থ হচ্ছে তাম্বারাম। আর চেন্নাই এগমোর এখন যে বর্তমানে যে জায়গাটায় আছে, একসময় এই জায়গাটা একটা বিজ্ঞানী বা ডাক্তারের নামে ছিল, তার নাম হচ্ছে পুলনি অ্যান্ড্রি। আর চেন্নাই এগমোর স্টেশনটাকে বাইরে থেকে অনেকটা দুর্গর মতন দেখতে লাগে। আর এটা সত্যি যে ইতিহাস তাই বলে যে চেন্নাই এগমোর ছিল একসময় একটা দুর্গ। তো দেখো, এই হচ্ছে চেন্নাই এগমোর রেলওয়ে স্টেশন।
আর আমাদের এখানে চেন্নাই এগমোর সুপারফাস্টে পৌঁছানোর সময় ছিল হচ্ছে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আর এখন কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখন বাজে হচ্ছে ছটা উনপঞ্চাশ, মানে হিসাব করে দেখতে গেলে ওই দশ থেকে পনেরো মিনিটের মতন লেট করেছে, বলতে গেলে রাইট টাইমই একেবারে আমাদের চেন্নাই এগমোর স্টেশনে পৌঁছে দিয়েছে। আর আমাদের এখানে একটা রিটায়ারিং রুম বুক আছে একদিনের জন্য, মানে আজকে সকাল সাতটা থেকে কালকে সকাল সাতটা পর্যন্ত। তো এখন যাই রিটায়ারিং রুমের দিকে, আর তোমাদের সেই রিটায়ারিং রুমটা দেখাবো যে ঠিক কীরকম দেখতে সেই রিটায়ারিং রুম। আমি যাচ্ছি এখন চেন্নাই এগমোর স্টেশনে, যে আমাদের রিটায়ারিং রুম বুক আছে সেখানে। আর আমি চলে এসেছি এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে চার নম্বর প্ল্যাটফর্মে। আর এই চেন্নাই এগমোর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে তোমরা রিটায়ারিং রুম পাবে। আর দেখো চার নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন দিয়েছে, আর হচ্ছে রিটায়ারিং রুম হচ্ছে এদিকে, ওয়ে টু রিটায়ারিং রুম নিয়ে যাই তোমাদের। আর এটা কিন্তু তোমাদের অনলাইনে আগে থেকেই বুক করতে হবে, নয়তো এখানে এসে তোমরা বুক করতে পারবে না। এই দেখো একদম চার নম্বর প্ল্যাটফর্মের পাশে রয়েছে হচ্ছে এসি রিটায়ারিং রুম। এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই। বাবা বিশাল সিঁড়ি তো, ঘুরে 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 যেতে হচ্ছে। আর এর আগে আমরা রিটায়ারিং রুমে ছিলাম হচ্ছে ডিব্রুগড়ে, আর এখন এখানে আমাদের চেন্নাই এগমোরে রিটায়ারিং রুম বুক করেছি। আর যেটা বললাম তোমাদের কিন্তু অনলাইনে বুক করতে হবে। কোন দিকে যাও, বাবা বিশাল বড় লবি তো। আমি ভুল করে সে ওদিকে চলে গিয়েছিলাম, তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম এখানে রিটায়ারিং রুমের অফিসটা কোথায়, বললো ঠিক আগেই। আর তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে চেন্নাই এগমোর স্টেশনের বাইরের দিকে ভিউটা। আর তোমরা যদি এই চেন্নাই এগমোরের রিটায়ারিং রুম নিতে চাও তাহলে কিন্তু তোমাদের অনলাইন যে আইআরসিটিসি ওয়েবসাইট আছে সেখানে কিন্তু গিয়ে বুক করতে হবে। আর দেখো এ হচ্ছে আমাদের দেশের পতাকা, আর এটাই হচ্ছে রিটায়ারিং রুমের অফিস। আর এখানে বিভিন্ন রুমের দেখো চার্ট লেখা রয়েছে, দেখে নাও। আর আমরা চেন্নাই এগমোর স্টেশনে আজকে non A C retiring room book করেছি। আর তোমরা যদি এই চেন্নাই এগমোর স্টেশনে রিটায়ারিং রুম খুঁজতে চাও তাহলে তোমাদের সুবিধার্থে আরও একবার বলে দিই, চার নম্বর প্ল্যাটফর্ম আসবে চেন্নাই এগমোর স্টেশনে, চার নম্বর প্ল্যাটফর্মের একেবারে গায়ে এই সিঁড়ি পাবে, এই সিঁড়ি বরাবর তোমরা ওপরে উঠে বাঁদিকে চলে যাবে, তোমরা হচ্ছে রিটায়ারিং রুমের অফিসে, সেখানে গিয়ে তোমরা বুকিং দেখাবে, তারপরে তোমাদের সেই রুমের চাবি দেবে। আর আমি এখন চলে যাই আমার রুমে। তবে এখানে হচ্ছে সব এসি রিটায়ারিং রুম, আর আমরা রুম বুক করেছি হচ্ছে নন এসি রিটায়ারিং রুম। এটা হচ্ছে ছ নম্বর, আর আমাদেরটা হচ্ছে আট নম্বর। এই সাত নম্বর গেল, এই হচ্ছে আট নম্বর। তোমাদের ভেতরে গিয়ে রুমটা দেখাই। দেখো এই হচ্ছে রুম, ডবল বেড রয়েছে, আর এখানে ফ্যান রয়েছে একটা, দরজাটা আটকে দিই।
এখানেও একটা ফ্যান রয়েছে, আর এখানে একটা ছোট্ট আলমারি টাইপের রয়েছে, আর এখানে আয়না রয়েছে। আর রুমটায় যা দেখলাম জানলা কিন্তু নেই, হ্যাঁ জানলা আছে ওদিকে, মানে একটা কনজাস্টেড যে এরিয়া আছে সেরকম। দেখো বদ্ধ একটা ঘর, এখানে একটা ফাঁকা স্পেস দিয়েছে, জানি না কিসের এটা। আর এখানকার বাথরুমটা দেখো, গিজার আছে, বেসিন আছে, কোমর সমস্ত কিছুই আছে, বড় বাথরুম। তো এই হচ্ছে চেন্নাই এগমোর স্টেশনের রিটায়ারিং রুম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কন্যাকুমারী স্টেশন থেকে চেন্নাই এগমোর স্টেশনের যে ট্রেন জার্নি ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।